সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন বরাবরই মতোই আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি আবারও বলছি, এ হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। বন্ধুরা, সময় নষ্ট না করে আমি আপনাদের এই বাজার থেকে গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করি। একটি ষাঁড় বাছুর। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম বাজান, এটা কয় দাঁত?
আট
আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ না? কাস্টমার কত বলে?
আশি পঁচাশি দাম লাগায়।
আপনি কত আশা করেন?
আমরা তো নব্বই হলে
নব্বই আশা করেন না? দুধ কতখানি পাওয়া যায় বাজান?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি না? এই দেখেন দেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
কোনো তো আমরা
দেশি ষাঁড় বাচ্চা। এটা দাঁত কয় দাঁতের?
দুই দাঁতে
দুই দাঁতের না? দুধ কতখানি হয়?
দুধ তিন কেজি।
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম আমরা চাষি পঁচাশি, খরিদ্দার কাছে যে আশি দুই হাজার তিন হাজার কম করছে।
ও, আপনার আশা কেমন?
আমরা আশি ভাঙে বেচার আশা নেই।
আশি ভেঙে বেচার, আশি ভেঙে বেচার ইচ্ছা নেই। বাচ্চার বয়স আনুমানিক কমাস হবে? দুই মাস, সাতাশ দিন মাত্র।
না, সাতাশ দিন, সাতাশ দিন।
বাচ্চার গ্রোথটা খুব ভালো, ষাঁড় বাচ্চার গ্রোথটা খুব ভালো। এই তো ওইখানে একজন বসে আছে, দেখি উনি বসে আছে কেন? আজ অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আসলে ভিডিওটা করতে হচ্ছে আমার।
আমি আজকের দিনটা একটু ফ্রি থাকার চেষ্টা করি, কারণ এই দিন আমার ভিডিওটা করতে হয় আমার দর্শক ভাইদের জন্য। কেউ যদি ফোন দিয়ে আমাকে বিরক্ত করে আমার খুব খারাপ লাগে আর কি, যাই হোক ভালো লাগে। আসসালামু আলাইকুম। অনেক টায়ার্ড মনে হয় আপনি, না? বসে আছেন?
হ্যাঁ
আমি বসলাম। এটা কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতখানি পান?
দুধ দেড় কেজি দুই কেজি,
বাচ্চা কয় মাসের বাচ্চা?
দুই মাস,
নতুন করে কি বীজ দেওয়া হয়েছে?
বিশ এক আধ মাস হলো চাচা।
ও, দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি ভাঙতে বলে
আশি ভাঙতে বলে না। আপনার টার্গেট কেমন?
আশি।
আশি না? বন্ধুরা দেখেন ষাঁড় বাচ্চাটা।
খিলে ফেল তুমি, খিলে ফেল তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে চেষ্টা করি আপনাদের যতটুকু সম্ভব সঠিক তথ্যটা যেন আপনাদের মাধ্যমে তুলে ধরতে পারি। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কখনো অসৎ পথে না ফেরাই। বাছুরটি হচ্ছে ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
বাবা এটা কয় দাঁতের গাভীটা?
আট দাঁত।
আট দাঁত না? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি একশো দশ, দাম করতেছে আশি পঁচাশি নব্বই।
একশো দশ। আশি পঁচাশি দাম বলে, নব্বই বলে।
হ্যাঁ,
আপনি কেমন আশা করেন?
আমি আরো দু চার পাঁচ হাজার টাকা বেশি হলে।
দুই চার পাঁচ হাজার বেশি আশা করেন না? গাভীটা বড় অসড়। এই জন্য। আসসালামু আলাইকুম। এই যে ডেকে নিয়ে যাচ্ছে ভিডিও করার জন্য, বলেন।
ছবি তোলা লাগবে।
দেখেন কতটা ভালোবাসে আমাকে, ডেকে নিয়ে এসছে ভিডিও করার জন্য। আমি মানুষের কাছে এটাই আশা করি, আর আর কিছু না। কেউ আমাকে টাকা পয়সা দিতে চাইলে আমি খুব খারাপ লাগে আমার। আমি কখনো টাকা পয়সা নেই না এবং নিব না ইনশাল্লাহ আশা করি। এ হচ্ছে গাভীটি। আর এটা বাছুরটা না? এটা কি বকন বাছুর? বেটি বাছুর। হ্যাঁ, দেখেন চোখটা দেখেন, বাচ্চাটার চোখটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
লাগবে আড়াই হাজার কত লাগবে?
এটা কয় দাঁত?
জোয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে না। দুধ কতখানি পান?
দুধ দেড়শো।
দেড়শের। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন হবে?
বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন না। দাম কেমন চাইলেন?
দাম আছে আশি, কাস্টমার বলে পঁয়ষট্টি।
আশি। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি না। আপনার টার্গেট কেমন আছে?
সত্তর হলে দিব।
সত্তর হলে বিক্রি করবেন না? সত্তর হলে বিক্রি করবেন। এই চাচাকে আপনি সবসময় এই বাজারের এই জায়গাটায় আসলে পাবেন। চাচা আপনার নাম কি?
আমার নাম শহীদুল।
বুঝলেন, শহীদুল।
শহীদুল শহীদুল।
শহীদুল। আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলা তো যায়, কিন্তু আমার কাছে মোবাইলই নাই।
মোবাইল নাম্বারটা আচ্ছা যাই হোক, এই শহীদুল চাচারে যদি আপনারা এখানে আসেন এখানে পেয়ে যাবেন। শহীদুল চাচারে, চাচা সবসময় এই একটা জায়গায় দাঁড়ায় আর কি, এই জায়গাটা দাঁড়ায়। আর এই ধরনের গরুগুলা ওনার কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে স্যার, এখন দেখি কি হচ্ছে। এটা এটা ষাঁড় বাচ্চা নাকি? কত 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 এ কত হইলো? কত হয়েছে?
অষ্টাশি হাজার দুশো ভাই, ছিয়াশি হাজার, সপ্তাশি, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর,
আটাত্তর হাজার দুইশো। এটা কয় দাঁতের? কয় দাঁতের?
আট দাঁত ভাই, আট দাঁত। আটাত্তর, ওই আটাত্তর উজুল হয়।
আটাত্তর হাজার দুইশো। আটাত্তর হাজার দুইশো টাকা বিক্রি হলো।
চলো আসো, লেখা দাও। আমরা বেশি দেওয়া পারবো না, নাম্বার একটা ফায়দা লাগে দিয়ে দেবো। ভাই দিছে, খুশি মনে দিছে, বলে চেক করি না তো ভাই।
এই মহাদেবপুরের লোক নিয়ে নিল। যাই হোক, এইখানে একটা দেখেন দেশি, তবে খুব ভালো মানের গাভীটা।
লস গেলে সারা মানে দুশো টাকা করে কিনে আমরা লস গেল।
আসসালামু আলাইকুম। ষাঁড় বাচ্চা না? নাভি আছে দেখেন কত বিশাল বড়। কয়দিনের বাচ্চাটা?
ও, গাভীটা কয় দাঁতের?
গাভীটা বয়স এখনো হয় নাই।
তাই একদম নতুন। তো দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি এক লাখ দশ।
এক লাখ দশ। কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার বলে পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই না? আপনার টার্গেট কত রাখছেন?
আমার টার্গেট এক লাখ হলে দিয়ে দেবো।
এক লাখ হলে দেওয়া যাবে। তার মানে এটাই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
দুধ কতখানি পান এমনি?
আড়াই কেজি।
আড়াই কেজি। আড়াই কেজি দুধ পায়। তো গরু গরুটা একটু ভালো করে দেখেন, বকনা নতুন বাচ্চা দিচ্ছে। এটা কি বিক্রি হয়ে গেল? কত?
কিনে নিলাম এক লাখ পনেরো।
এক লক্ষ পনেরো দিয়ে। শাহিওয়াল নাকি? বাচ্চাটাও একদম মানের, ভালো মানের।
বাসুরটাই মানে ফেছেন যাও দুধ দুধ না খাবে বাসুর আইস না।
এক লাখ এক লক্ষ পনেরো।
এক লাখ পনেরো।
দুধ কতখানি পান?
দুধ আড়াই কেজি কেজি।
কয় দাঁত?
হবে না গরু দুধ না।
চার দাঁত। এটা কোনটা আবার?
এটা অন্যটা।
এটা না বিক্রি হয়ে গেল মনে হয় বললো
পঁচাশিটা বিক্রি হচ্ছে।
পঁচাশিতে। পঁচাশিতে বিক্রি হলো এটা।
আরে মুই বাড়ি থেকে।